এসে গেছে সিলভার প্লে বাটন। তোমাদের সবার আশীর্বাদে, তোমাদের সবার ভালোবাসায় Arpan Parui Official চ্যানেলটা আজকের ওয়ান লাখ সাবস্ক্রাইবার্স, অর্থাৎ হান্ড্রেড কে, একশো হাজার সাবস্ক্রাইবার্স আমার কমপ্লিট হয়ে গেছে এবং এসে গেছে ইউটিউব থেকে সিলভার প্লে বাটন। এই অ্যাওয়ার্ডটা পাওয়ার জন্য অনেক খেটেছি, অনেক পরিশ্রম করেছি বন্ধুরা। তোমাদের সাপোর্ট, তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা না থাকলে আমি কখনো এটা অ্যাচিভমেন্ট করতে পারতাম না। This is for you, এটা তোমাদের, এটা তোমাদের জন্য এই অ্যাওয়ার্ডটা। Arpan Parui Official চ্যানেলের, ইউটিউব চ্যানেলের যারা যারা মেম্বার্স রয়েছে, তোমরা যারা যারা আমার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে এত দূর এত বড় করেছো, তোমাদের এবার আরো দায়িত্বটা বেড়ে গেল বন্ধুরা, কারণ তোমাদের এখন কিন্তু ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার করতে হবে আমার চ্যানেলে, তাহলে কিন্তু গোল্ডেন প্লে বাটন আমি পাবো। এবং আমি জানি অবশ্যই তোমরা আমার পাশে থাকবে, সাপোর্ট করবে। আমরা সিনেমা নিয়ে থাকতে ভালোবাসি, সিনেমা নিয়ে আলোচনা করতে ভালোবাসি এবং বাংলা সিনেমার জয় হোক এটাই চাই। তো love you all, take care, bye and নমস্কার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Love you all.